আচ্ছা, Putul Das, I like your all lecture very much, thank you Putul. আচ্ছা, আমি যে তোমাদেরকে অ্যাকচুয়ালি যে ক্লাসগুলো করাই বা তোমাদেরকে যে শেখাই, তার জন্য কিন্তু আমার এক দুই ঘন্টার একটা প্রিপারেশন কিন্তু আগে থেকে নিতে হয়। তা না হলে আমি তোমাদেরকে তো, আমি টিচার হলেও যে কোনো শিক্ষককে কিন্তু একজন স্টুডেন্টের থেকেও কিন্তু অনেক বেশি পড়াশোনা করতে হয়, এটা তোমরা মানো বা না মানো। তো যাই হোক, আমাদেরকেও কিন্তু আমাদের যে সবসময় সবকিছু মাথায় থাকে এরকমটাও কিন্তু না, হ্যাঁ, আমাদেরকেও প্র্যাকটিস করতে হয়, আমাদেরকেও চর্চা করতে হয়। তো তোমাদের জন্য এই যে তোমাদেরকে আমি এতদিন থেকে যে ক্লাসগুলো নিয়ে আসছি তোমাদের জন্য, তোমরা যাতে ভালো করো, কেমিস্ট্রিতে যাতে ভালো কিছু শিখতে পারো, ভালো কিছু জানতে পারো, এবং এই সব কিছুর জন্য আমাকে কিন্তু আলাদাভাবে সময় দিতে হয়, আমাকে আলাদাভাবে চর্চা করতে হয়। তো যার কারণেই আমি চাইছিলাম যে তোমরা যারা এখনো অ্যাডভান্স ক্লাসে জয়েন্ট হওনি, তো তোমাদের জন্য খুব খুব ভালো হবে এবং তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট হবে যদি তোমরা অ্যাডভান্স ক্লাসে জয়েন্ট হও। আর অ্যাডভান্স ক্লাসের তোমাদের সবার সুবিধার জন্য আমি দুটো লিঙ্ক দিয়ে দিলাম, অ্যাডভান্স ক্লাসের ডিটেলস থাকবে এই লিঙ্ক দুটাতে, তোমরা একটু কমেন্টে চেক করে দেখো। সবাইকে বলছি, তোমরা অ্যাডভান্সে জয়েন্ট হও না হও, সকলে একটু এই লিঙ্কটাতে ক্লিক করে প্রথম থেকে শেষ পর্যন্ত একটু পড়বা। পড়ার পরে তোমাদের কাছে যদি মনে হয় যে তোমাদের আরো কোনো কিছু জানার দরকার বা আরো কোনো বিষয় তোমাদের একটু ক্লিয়ার হওয়া দরকার যে অ্যাকচুয়ালি অ্যাডভান্স কোর্সটা কি, বা এই যে কেমিস্ট্রির অ্যাডভান্স কোর্সটা আসলে আমি কি বলতে চাইছি বা অ্যাডভান্স কেন বলা হচ্ছে, হ্যাঁ, এই বিষয়গুলো, যেমন কেমিস্ট্রি সেকেন্ড পার্টের কথায় আসি, আমরা মোটামুটি ফার্স্ট পার্টটা শেষের দিকে, তো সেকেন্ড পার্ট যখন আমরা পড়ব তখন দেখবে সেকেন্ড পার্টের ম্যাক্সিমাম জায়গায় ভ্যারাইটিস টাইপস অফ রিয়াকশনস আসবে। হুম, সেই রিয়াকশনসগুলো অনেকে এই রিয়াকশনগুলো দেখলে কিন্তু একেবারে ভয়ে অস্থির হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। তো এই রিয়াকশনগুলোকে কিভাবে খুব সহজভাবে তোমাদের কাছে উপস্থাপন করানো যায় এবং কিভাবে কোন টেকনিক অবলম্বন করলে রিয়াকশনগুলো তোমাদের সহজে মনে থাকবে এবং এই রিয়াকশনগুলো থেকে তোমাদের কিভাবে উদ্দীপকগুলো আসতে পারে, এগুলো সম্পর্কে মানে ডিটেলস, একেবারে ডিটেলস তোমাদেরকে জানানো, তোমাদেরকে শেখানো। একজন শিক্ষক হিসেবে আমার মনে হয়েছে যে তোমাদেরকে এভাবে শেখালে, এবং আমি দীর্ঘ দশ বছর থেকে শিক্ষকতা করছি, আমি টিউশনিও করাতাম, প্রাইভেট টিউশনি, যেটা অ্যাকচুয়ালি যেটা আগে অফলাইন ছিল সেটাকে এই অনলাইনে করানো। হ্যাঁ, তো এম আর মেহরাব মিঠুন, ওয়ালাইকুম সালাম স্যার, কেমন আছেন? আমি এই ক্লাসে নতুন। Thank you Mithun. তোমাদের নতুন যারা রয়েছে তোমাদের সবাইকে স্বাগতম।
তো অ্যাকচুয়ালি তোমাদেরকে একটা অ্যাডভান্স ক্লাসের আমি পেজ দিয়েছি, দেখবা H S C H S C chemistry page green chemistry নাম দিয়ে। তো সেটা একটু এ টু জেড তোমরা একটু পড়ে দেখবা কষ্ট করে, এবং সেখান থেকে তোমরা যে তোমাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় বা আরো কোনো কিছু তোমাদের যদি জানার ইচ্ছে থাকে, সেখানে সেই পেজে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা আমাকে ডিরেক্ট ফোন করবে, কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কোনো রকমের সংকোচ বোধ ছাড়া, সবকিছু ফেলে রেখে তোমরা আমাকে ডিরেক্ট ফোন করবে। আর যেহেতু আমি তোমাদেরকে এই অ্যাডভান্স ক্লাস বা এই অ্যাডভান্স ক্লাসের আরেকটা বড় ফ্যাসিলিটিস হচ্ছে যে, সেটা আমি তোমাদেরকে বলি যে এই ক্লাসগুলো আমি তোমাদেরকে প্রত্যেকটাই জুমে করাবো। হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের ডিরেক্ট আমাকে প্রশ্ন করা বা তোমাদের প্রবলেমগুলো আমার ডিরেক্ট তোমাদের মুখ থেকে শোনার একটা সুবিধা থাকবে এবং সেই সলিউশনগুলো আমার মুখ থেকে তোমরা ডিরেক্ট একটা শোনার তোমাদের সুবিধা থাকবে। এক কথায় মানে প্রতিষ্ঠানে যেভাবে আমরা ক্লাসগুলো নেই, তোমরা আমার সামনে থাকো, একজন টিচারের সামনে তোমরা যেভাবে থাকো ঠিক সেভাবেই একই কথোপকথন হবে এবং সেভাবেই তোমাদেরকে পড়ানোর একটা চেষ্টা আমি করে যাব। হুম, এবং সর্বোপরি তোমাদেরকে একটা ভালো পরিবেশে, সুন্দর একটা পরিবেশে তোমাদেরকে ভালো কিছু শেখানো, এটি হচ্ছে আমার মূল উদ্দেশ্য। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি এই যে অনেক কিছু বললাম, এর মধ্যে থেকে তোমাদের সবার কাছে আমি বলছি, যেহেতু সেশনটা লাইভ চলছে, তো তোমরা তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। তোমাদের মনে যদি যে কোনো প্রশ্ন সেটা তোমরা কোশ্চেন করতে পারো, অসুবিধা নেই। আর কে যেন বলছিল যে স্যার কবে থেকে ক্লাসটা শুরু হবে, তো অ্যাডভান্স কোর্সের ক্লাসগুলো অ্যাকচুয়ালি আমি এমন একটা টেকনিকে আমি তোমাদের এই ক্লাসগুলো নেব, যে টেকনিকটা আমি অ্যাপ্লাই করছি এবং সেটা টেকনিকটাতে দেখা যাচ্ছে কি যে তোমরা যে কোনো সময়, সারা বছর যে কোনো সময়, যে কোনো মাসে, যে কোনো দিনে তোমরা এই কোর্সে জয়েন্ট হতে পারবে। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ ক্লাস হবে, একটু একটু ইয়াসমিন একটু ক্লাস হবে। তো অ্যাকচুয়ালি ক্লাসের বিষয়গুলো আমরা আজকে আমাদের যে নতুন অধ্যায়টা শুরু হবে, এই নতুন অধ্যায়ে আমরা একেবারে বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে মূল বিষয়। ইয়াসমিন সুলতানা সম্ভবত আমার কথাগুলো শুনতে ভালো লাগছে না মনে হচ্ছে যেটা। হুম, আচ্ছা, তাই না ইয়াসমিন? আচ্ছা, আমি এই নতুন বছরের শুরুতে অর্থাৎ পয়লা জানুয়ারি থেকেই আমি অ্যাডভান্স কোর্সের ক্লাসটা শুরু করতে চেয়েছিলাম, কিন্তু একটু আমার পার্সোনাল কিছু প্রিপারেশন গ্যাপ থাকার কারণে আমি এটা জানুয়ারি পনেরো তারিখ থেকে তোমাদের ক্লাস শুরু করব। হুম, জানুয়ারি পনেরো তারিখ থেকে ক্লাস শুরু করব, অসুবিধা নেই। আর তোমরা যে কোনো সময় শুরু করতে পারো, অসুবিধা নেই, বছরের যে কোনো সময়, সারা মাসের যে কোনো সময় শুরু করতে পারো।
আর তোমাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থাকে তোমরা আমাকে ডিরেক্ট কমেন্ট করে জানাও যে তোমরা কি কিছু জানতে চাইছো কিনা, হ্যাঁ, যে কোনো বিষয়। আমি তোমাদের কমেন্টগুলো লক্ষ্য করছি, তোমরা কমেন্ট করে জানাতে পারো। যারা নতুন রয়েছো ভয় পাওয়ার কোনো কারণ নেই যে আমি কি কমেন্ট করবো না করবো। তোমাদের মনে যে কমেন্ট আসবে, যে কোনো জিজ্ঞাসা আসবে, সেই জিজ্ঞাসাগুলো তোমরা আমাকে করতে পারো, অসুবিধা নেই। আর আমার সম্পর্কে ডিটেলস তোমরা এই লাইভ ভিডিওর স্ক্রলিং টেক্সটে যেটা যাচ্ছে আসছে এইখানে তোমরা আমার সম্পর্কে ডিটেলস পাবে, আমার মানে এক কথায় সবকিছুই পাবে এখানে। হ্যাঁ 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 জুম অ্যাপে ক্লাস হবে, অ্যাডভান্স কোর্সের প্রত্যেকটা ক্লাস জুম অ্যাপে হবে, যাতে তোমাদের সুবিধা হয়। আর যেহেতু আমরা পনেরো তারিখ থেকে ক্লাসটা স্টার্ট করছি, তো তোমাদের সবার প্রতি আমার বলা থাকবে যে তোমরা যারা এই কোর্সে জয়েন্ট হতে চাও অবশ্যই তোমরা পনেরো তারিখ থেকে জয়েন্ট হয়, অর্থাৎ এর মধ্যে আমার সাথে ফোনে কথা বলে নিও। হুম এই হ্যাঁ এর মধ্যে তোমরা আমার সাথে ফোনে কথা বলে নিও, অসুবিধা নেই কনফার্ম হওয়ার জন্য। এবং তোমাদেরকে যারা অ্যাডভান্স কোর্সে জয়েন করবে তাদেরকে তোমাদেরকে আমি একটা সিক্রেট প্রাইভেট একটা গ্রুপে নিয়ে যাব, সেই গ্রুপ থেকে আমরা ক্লাসগুলো করব। অর্থাৎ এই এখানে এই পেজ থেকে অ্যাডভান্স কোর্সের কোনো ক্লাস হবে না, এটা একেবারে প্রাইভেটলি এবং সিক্রেট। হুম তো যাই হোক, আর তোমরা যারা রেগুলার এই ক্লাসগুলো করো এটাও করতে এটাও চলবে। হ্যাঁ, এটাও অনেকে প্রশ্ন করছে স্যার এই ক্লাসগুলো কি তাহলে অফ হবে? না, অফ হবে না, এটাও চলবে, আমাদের অ্যাডভান্স কোর্সের ক্লাসগুলোও চলবে। তো তোমরা যারা জয়েন্ট হতে চাও অবশ্যই তোমরা কি করবে, এর মধ্যে আমার সাথে যোগাযোগ করবে। আচ্ছা, মেহরাব মিঠুন বলছে স্যার ফার্স্টে কোন বিষয়ে ক্লাস হবে? কোন বিষয় বলতে আমরা একদম ফার্স্ট পেপার থেকে শুরু করব। আমরা যেহেতু এখানে ম্যাক্সিমাম ফার্স্ট ইয়ার স্টুডেন্ট আছি, সবাই আমার সঙ্গে ইতিমধ্যে যারা জয়েন্ট হয়েছে তারা প্রায় সকলেই ফার্স্ট ইয়ারের। আর যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য সমস্যা নেই, তারাও জয়েন্ট হতে পারো, তাদের জন্য তাদের জন্য কোনো সমস্যা নেই। আমি তোমরা জয়েন্ট হলেই বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এই সিস্টেমটা আমি কিভাবে করছি। তোমরা হয়তো বা মনে করতে পারো যে স্যার আপনি ফার্স্ট পেপারটা আগে পড়াবেন না সেকেন্ড পেপারটা আগে পড়াবেন। তো অ্যাকচুয়ালি ওখানে সিস্টেমটা আমি এমনভাবে করেছি যে সিস্টেমটা দেখা যাচ্ছে যে কোনো সময় যে কোনো ফার্স্ট ইয়ার হোক বা সেকেন্ড ইয়ার হোক, যে কোনো ইয়ারের স্টুডেন্টরা এখানে জয়েন্ট হতে পারবে, অসুবিধা নেই। ওকে, আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো। তো যাই হোক, আমরা মোটামুটি আজকে আমাদের যে ক্লাস টপিকস রয়েছে অর্থাৎ কর্মমুখী রসায়ন, এই কর্মমুখী রসায়নটা আমরা এই কর্মমুখী রসায়নটা নিয়ে আমরা একটু আলোচনা করব। আজকে আমাদের একেবারে বেসিক ইন্ট্রোডাকশন, কর্মমুখী রসায়নটা কি বা এই কর্মমুখী রসায়নের মধ্যে কি কি বিষয় পড়ানো হবে, কি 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 বিষয় অন্তর্ভুক্ত রয়েছে, এই বিষয়গুলো আমি তোমাদেরকে একটু জানিয়ে দিই। আর আগামীকালকে থেকে কর্মমুখী রসায়নের ফুল ক্লাসগুলো শুরু হবে, অসুবিধা নেই। আর আর তোমাদের যদি আরো ইয়াসমিন নাসার কথা শুনতে ভালো লাগতেছে, জ্বর আসছে তো তাই তাড়াতাড়ি ক্লাস শেষ হলে ভালো হতো আমার জন্য। আচ্ছা, আর আপনার কথা তো সব সময় ভালো লাগে। আচ্ছা, অনেক ধন্যবাদ। অ্যাকচুয়ালি আবহাওয়াটাও এই সময় খারাপ, উম সকলে একটু সাবধানে থেকো। আর হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। আমরা আমারও আজকে একটু ব্যস্ততা রয়েছে, তো এই বিষয়গুলো আজকে আমরা বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। তো চলো আমরা একটু বোর্ডে যাই। আর তোমাদের যদি কোনো রকমের প্রশ্ন বা কোনো রকমের জিজ্ঞাসা থাকে সেগুলো তোমরা কমেন্টে কিন্তু করতে পারো, অসুবিধা নেই। আমি তোমাদের কমেন্টগুলো দেখবো, আমার ক্লাসও চলবে, হ্যাঁ এক নাগাড়ে কন্টিনিউ সবই চলবে। আচ্ছা, এখন একটু ফাইনালি বলো তোমরা বোর্ডটা ক্লিয়ার দেখতে পাচ্ছ কিনা, এটা একটু বলো। স্যার জুম অ্যাপে কোন দিন থেকে ক্লাস শুরু হবে? জুম অ্যাপে ক্লাস শুরু হবে শুধুমাত্র যারা, মেহরাব মিঠুন একটু মনোযোগ দিয়ে শোনো, জুম অ্যাপে শুধুমাত্র ক্লাস হবে তাদের যারা অ্যাডভান্স কোর্সে জয়েন করবে, তাদের জুম অ্যাপে ক্লাস হবে। আর তোমাদের সবার জন্য, তোমরা যারা অ্যাডভান্স কোর্সে জয়েন হবে না তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নেই, যেভাবে আমার এই ক্লাসগুলো চলছিল ঠিক সেভাবে চলতেই থাকবে। হ্যাঁ, আশা করছি আমি যতদিন সুস্থ আছি ততদিন এই ক্লাসগুলো চলতে থাকবে। ওকে, আচ্ছা, আর শুধুমাত্র জুম অ্যাপে তাদেরই ক্লাস হবে যারা অ্যাডভান্স কোর্সে জয়েন্ট হবে, তাদের ক্লাস হবে জুম অ্যাপে।